আব্দুল ওয়াহেদ রাত্রিবেলা স্বপ্ন যুগে ফেরেশতারা বলে, হে খাজা আব্দুল ওয়াহেদ, তোমার জান্নাতটা তুমি একটু ঘুরে ঘুরে দেখো, আসো তোমাকে তোমার জান্নাত দেখাই। খাজা আব্দুল ওয়াহেদ জান্নাতের ভিতরে ঢুকে জান্নাত দেখতেছে, পরিদর্শক ফেরেশতারা জান্নাত দেখাইতেছে। এবার খাজা আব্দুল ওয়াহেদ বলে, জান্নাত তো সুন্দর, কিন্তু জান্নাতের মধ্যে আমার স্ত্রী কোথায়, আমার বউ কোথায়? ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলে, মালিক, খাজা আব্দুল ওয়াহেদ তো বিবাহই করে নাই, তার আবার স্ত্রী কোথায়? জান্নাতে তার স্ত্রী তালাশ করতেছে। খাজা আব্দুল ওয়াহেদ বলে, জান্নাত তো সুন্দর, সবাই স্ত্রী নিয়ে জান্নাতে থাকবে, কিন্তু আমার স্ত্রী কোথায়, আমার বউ কোথায়? আল্লাহ তাআলা বলে, হে ফেরেশতারা, খাজা আব্দুল ওয়াহেদকে জানিয়ে দাও তার বউ, তার স্ত্রী আছে। বলেন সুবহানাল্লাহ। খাজা আব্দুল ওয়াহেদ বলে, আমার স্ত্রী আছে। বলে, হ্যাঁ তোমার স্ত্রী আছে। বলে, কি তার নাম, তার দেখা কোথায় গেলে পাবো? ফেরেশতারা বলে, তার নাম হলো দাসী মাইমুনা, সে অমুক এলাকার মরুভূমিতে ছাগল চড়ায়। স্বপ্ন যখন ভেঙে যায় সকালবেলা, খাজা আব্দুল ওয়াহেদ ওই মরুভূমির উদ্দেশ্যে চলে যায়। মরুভূমিতে গিয়ে দেখে একজন দাসী মহিলা পর্দাবৃত হয়ে পশ্চিম দিকে ফিরে আবাদতে মগ্ন। তার ছাগলগুলো সে মাঠে ছেড়ে রেখেছে, কিন্তু ছাগল তার ছেড়ে যায় না। দাসী মাইমুনা আবাদতে মগ্ন, কিন্তু ছাগলগুলো তার আশেপাশেই থাকে, তাকে ছেড়ে কোথাও চলে যায় না। খাজা আব্দুল ওয়াহেদ চিন্তা করতেছে, সালাম ফিরালে তার সাথে সাক্ষাৎ করব, কথা বলবো। এবার দাসী মাইমুনা সালাম ফিরিয়ে বলে, না তাকিয়ে পিছনে না তাকিয়ে বলে, হে খাজা আব্দুল ওয়াহেদ, তুমি এখানে কেন? তোমার সাথে তো আমার দুনিয়াতে দেখা হবে না, তোমার সাথে আমার দেখা হবে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। খাজা আব্দুল ওয়াহেদ বলে, হে দাসী মাইমুনা, তুমি আমার নাম কিভাবে জানলে? দাসী মাইমুনা বলে, তুমি আমার নাম যেভাবে জেনেছ, তুমি আমার সংবাদ যেভাবে জেনেছ, মালিকের সাথে সম্পর্ক করে, মালিকের সাথে প্রেম করে, আল্লাহর সাথে বন্ধুত্ব করে, যেমনভাবে তুমি আমার নাম পরিচয় জেনেছ, আমিও আমার মালিকের সাথে প্রেম করে, মহাব্বত করে, বন্ধুত্ব করে তোমার নাম পরিচয় আমি সেভাবে জেনেছি। বলেন সুবহানাল্লাহ। মহতারাম হাজিরিন, যারা আল্লাহ তাআলার প্রিয় হয় তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত পর্যন্ত দেখিয়ে দেয়। আল্লাহ তাআলার প্রিয় হওয়ার মাধ্যম হলো জবান দিয়ে সব সময় ভালো কথা বলা। জবানের ভালো কথা আকাশে আল্লাহ তাআলার দরবারে জমা হয়, আর আস্তে আস্তে সে আল্লাহ তাআলার কাছের এবং বন্ধু হয়ে যায়। যদি জবান দিয়ে ভালো কথা বলতে নাই পারি, নবীজি বলেন মাং সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। তোমার জবান দিয়ে ভালো কথা বলতে পারো না, চুপ থাকো, তারপরেও জবান দিয়ে খারাপ কথা বলো না, চুপ থাকলেও তোমার মুক্তি মিলবে। মোহতারাম হাজরিন, এই জন্য আমরা আমাদের জবান দিয়ে সব সময় ভালো কথা বলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত সমস্ত খারাপ কথা থেকে বেঁচে থাকার এবং জবান দিয়ে সব সময় ভালো কথা বলার তৌফিক দান করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।